ডোনাল্ড ট্রাম্পের গাজায় শান্তি পরিকল্পনা উত্থাপনের পরও ইসরায়েলি হামলা বন্ধের কোনো লক্ষণ নেই। ২ অক্টোবর কয়েক ঘণ্টা ধরে গাজা ভূখণ্ডে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ গাজা শহরের আল-সাব্রাপাড়া ও খান ইউনুসের পূর্ব উপকণ্ঠে হামলা হয়েছে। পশ্চিম গাজা শহরের আল-নাসরপাড়া এবং মধ্য গাজার মাগাজি ক্যাম্পে কামানের গোলা পড়েছে। এতে মৃত্যু হয়েছে অন্তত ৩৪ জনের। হামলা আরও প্রসারিত হচ্ছে। সব ফিলিস্তিনিকে গাজা শহর ত্যাগের নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। তাদের দেওয়া সতর্কবার্তায় বলা হয়েছে, নির্দেশ অমান্য করে গাজায় অবস্থানকারীদের হামাসের সদস্য হিসেবে বিবেচনা করা হবে। তাদের বিরুদ্ধে পূর্ণ শক্তি দিয়ে লড়াই করবে সামরিক বাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, গাজার বাসিন্দাদের জন্য দক্ষিণে সরে যাওয়ার এটি শেষ সুযোগ। যারা গাজায় থাকবে তারা সন্ত্রাসী এবং সন্ত্রাসবাদের সমর্থক হিসেবে বিবেচিত হবে। এখন পর্যন্ত প্রায় ৪ লাখ ফিলিস্তিনি গাজা শহর ছেড়েছেন। ঘর ছেড়ে যাওয়ার সামর্থ্য নেই এমন কয়েক লাখ ফিলিস্তিনি গাজায় অবস্থান করছেন। অন্য শহরে স্থানান্তরিত হওয়া গাজাবাসীরা খাবারের চাহিদাও মেটাতে পারছেন না। এ পরিস্থিতিতে শহর ছাড়ার নির্দেশ গাজাবাসীর জন্য চরম আতঙ্কের হয়ে উঠেছে। গাজার বাস্তুচ্যুত বাসিন্দারা জানান, ইসরায়েলিরা কারও প্রতি দয়া না দেখিয়েই এলোপাতাড়ি হামলা চালাচ্ছে। আমাদের খাবার, আসবাব সবকিছুই রেখে এসেছি, আমরা শুধু আমাদের যান নিয়ে চলে এসেছি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গাজা পরিকল্পনা পর্যবেক্ষণ এবং মতামত জানাতে আরও সময় চেয়েছে হামাস। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, ট্রাম্পের প্রস্তাবে কিছু বিষয় অগ্রহণযোগ্য এবং সংশোধন করা উচিত। অন্যান্য ফিলিস্তিনি দলগুলোর সঙ্গে আলোচনার পর এই বিষয়ে শুধু আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হবে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি বলেন, ট্রাম্পের প্রস্তাবে কিছু বিষয়ের ওপর আরও আলোচনার প্রয়োজন। ক্রমবর্ধমান সহিংসতার কারণে গাজায় কার্যক্রম বন্ধ করে দিয়েছে স্বাস্থ্যসেবায় নিয়োজিত সংগঠন ডক্টরস উইদাউট বর্ডার্স। কার্যক্রম স্থগিতের ঘোষণা দিয়েছে রেড ক্রসের আন্তর্জাতিক কমিটিও। তাদের সতর্কবার্তায় বলা হয়েছে, গাজার হাজার হাজার বেসামরিক নাগরিক ভয়াবহ মানবিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। গত ২৪ মাসে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৬৬,১৪৮ জন নিহত এবং ১,৬৮,৭১৬ জন আহত হয়েছেন। আরও কয়েক হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বলে ধারণা করা হচ্ছে।